মুন্সিগঞ্জ ঢাকার খুব কাছাকাছি। মুন্সিগঞ্জে তারুণ্যের হাত ধরেই অদম্য বাংলাদেশ আসবে, সেই বিশ্বাস এই জেলাবাসীর। শিক্ষার্থীরা সেখানে যেটা করছে, সেখানে অন্যান্য জায়গার মতো তারা গ্রাফিতি আঁকা থেকে অন্যান্য জায়গাতে করছে। আমরা যেটা হচ্ছে, এটা কিন্তু রুনিয়া শুধু ঢাকার কিংবা শুধু একটা জেলাতে না, সব জেলাতে এটা হচ্ছে, সব জামালপুরে হচ্ছে।
জামালপুরেও কিন্তু আসলে হচ্ছে।
আমরা মুন্সিগঞ্জে না যেয়ে আমরা এখন একটু জামালপুরে যেতে চাই। স্বপ্নের বাংলাদেশ করতে সেখানকার তরুণরা কাজ করে যাচ্ছে।
দিনরাত তারা আসলে সেখানে কাজ করছেন এবং এই খবরগুলো আসলে জানাবে আমাদেরকে সাগর ফারাজি। ফারাজি, শুভ সকাল।
শুভ সকাল রুনিয়া ও এমদাদ। আসলে প্রথমে বলতে চাই, বাংলার যে মানুষ রয়েছে, বাঙালির যে তরুণ প্রজন্ম রয়েছে, এই প্রজন্ম কিন্তু দেখিয়ে দিয়েছে আসলে কোনো কিছুই কিন্তু আসলে দমিয়ে রাখা যায় না। সবচেয়ে বড় কথা, মুখের ভাষা যে আমাদের রয়েছে, সেই ভাষাটাকে কিন্তু আসলে বলার যে একটা পন্থা বা বিভিন্ন মাধ্যম, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া আসলে এই দেয়াল চিত্রের যে বা দেওয়ালে লিখনের যে একটি বড় একটি প্রভাব বা আমরা বিস্তার দেখছি, সেটি কিন্তু শুধু জামালপুরে নয়, সারা বাংলাদেশে আমরা দেখেছি। তো জামালপুরেও কিন্তু বিভিন্ন দেওয়াল অঙ্কন করেছে, গ্রাফিতি করা হয়েছে, বিভিন্ন দেওয়ালে প্রতিবাদের ভাষা লেখা হয়েছে। যারা এই যুদ্ধ বা যেটাকে বলবো আসলে আন্দোলন, সেই আন্দোলন সংগ্রামে কিন্তু স্বাধীন হয়েছে, তাদের কিন্তু চিত্র আঁকা হয়েছে জামালপুরের যে আশেক মাহমুদ কলেজ রয়েছে সেই কলেজ। আমরা এখন সেখানেই রয়েছি। এখানে যারা এই গ্রাফিতির সাথে সংযুক্ত বা যাদের হাতে এই আঁকা ছবিগুলো আঁকা হয়েছে, সেই মানুষগুলো কিন্তু আমাদের সাথে রয়েছে। আমি যদি একটু বলে রাখি,
নতুন সড়ক এবং আশেক মাহমুদ কলেজ স্থানে কিন্তু এমন অঙ্কনের চিত্র এখন দেখা মিলে। সেই দেওয়ালগুলো কিন্তু একদম জীর্ণ ছিল, দেওয়ালগুলোতে শ্যাওলা ছিল, সেই শ্যাওলা এবং জীর্ণ শীর্ণ দেওয়ালগুলো কিন্তু এখন একদম এই মানে রক্তিম যে একটি চিত্র সেটি কিন্তু দেখা যাচ্ছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন এমদাদ রুনিয়া। এই দৃশ্যগুলো দেখলে কিন্তু আসলে প্রতিবাদের যে ভাষা বা প্রতিবাদ যে মানুষ, বাংলাদেশের মানুষ এখনো করতে জানে, সেটি কিন্তু প্রমাণ করে দেয়। আমি যদি একটু বলতে চাই, একজন এই যে দেওয়াল চিত্রগুলো এঁকেছেন বা গ্রাফিতি করেছেন জামালপুরের যারা, তাদের সাথে কথা বলতে চাই।
এ পাশে দাঁড়াও।
আসলে এই দেওয়াল চিত্রগুলো কোথায় কোথায় করা হয়েছে, এর মাধ্যমে আমরা কি
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
Jamalpur জেলা শহরের বিভিন্ন স্থান হচ্ছে একটি দর্শনীয় স্থান আছে।
বিভিন্ন হচ্ছে অনেকগুলো দর্শনীয় স্থান আছে যেখানে মানুষের।
আমরা গ্রাফিতি কাজগুলো করেছি আমাদের বিরোধী ছাত্র আন্দোলনের যে ছিল, সেই বিষয়বস্তুগুলো আমরা।
সবার মাধ্যমে <laughs> মানে আমরা কাজে অংশগ্রহণ করেছি, প্রায় অলমোস্ট 7 দিন ধরে আমরা কাজ করতেছি। তো আপাতত আমাদের কাজ প্রায় শেষের দিকে, তারপরেও কাজ চলছে টুকটাক করে।
আচ্ছা, আরেকটি বিষয় যদি জানতে চাই, আসলে এখন আপনারা কি সংস্কার করছেন? আপনারা বেশ সংস্কার।
ধন্যবাদ আমাকে বলতে দেওয়ার জন্য। আমি শামীমা আক্তার, আমি সলিমুল্লাহ মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী এবং জামালপুরের একজন বাসিন্দা। শুরুতে যে বিষয়গুলো আমি বলবো সেটা হচ্ছে, আপনারা দেখবেন আমাদের ট্রাফিক ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হয়েছে। বলতে গেলে আসলে বলা যায় যে স্বাধীনতা অর্জন রক্ষা করা কঠিন, যেটা আমাদের তরুণ প্রজন্ম, আমাদের শিক্ষার্থী যারা আছে তারা রাস্তায় নেমে আসলে তারা দেখিয়ে দিচ্ছে যে আমরাও পারি। আমরা সবাই চেয়েছিলাম একটা থাকবে না বা কোনো ঘুষ নেওয়ার ব্যবস্থা থাকবে না। তারপরে হচ্ছে আমাদের যে বিভিন্ন দেখবেন যে বিভিন্ন কিডন্যাপ কেস হয় বা আদার্স কেস হয়, তারপরে আমাদের যে অস্ত্র টস্ত্র হচ্ছে, শিক্ষার্থীরা এই ব্যবস্থাগুলো।
প্রথমে ট্রাফিক, ঠিক আছে, প্রথমে ট্রাফিক।
সর্বসাকুল্যে আমি একটু বলতে চাই রুনিয়ার এমদাদ, যে শিক্ষার্থীদের যে এখন মনোভাব, এখন যে সংস্কারের যে মনোভাব রয়েছে, সেই মনোভাব থেকে কিন্তু তারা দেশটাকে কিন্তু ঢেলে সাজাতে যাচ্ছে। আসলে তরুণদের হাতে।